নাসির মিয়া হেসে কথা বলে সব সময়, হাসি খুশি থাকে। নাসির মিয়ার চরিত্রটাই হচ্ছে হাসি খুশিভাবে চলা, আর হাসিভাবে চললে পারে মনটা ভালো থাকে, ঠিক আছে। আর নাসির ভাই হচ্ছে অনেক পরিশ্রমী মানুষ, অনেক খাটাখাটনি করে। নাসির ভাই ভিডিওতে হেসে কথা বলে। মানুষ শুধু নাসির ভাইয়ের হাসি দেখে, হাসির পিছে কত কষ্ট লুকিয়ে আছে, কত কষ্ট লুকিয়ে থাকতে পারে কেউ জানার চেষ্টা করে না, কেউ কোনোদিন জিজ্ঞাসা করে না। মানুষ শুধু সফলতাকে প্রায়োরিটি দেয়, সফলতাকে উৎসাহ দেয়। বাস্তবতা মানুষ কোনো সময় জানতে চায় না, সফলতার পাশে কত কষ্ট যে লুকিয়ে আছে। মানুষ শুধু সফলতা পছন্দ করে, কষ্ট করতে চায় না। আসলে সফলতা লুকিয়ে আছে কষ্টের ভিতরে, কষ্ট ছাড়া সফলতা আসে না। আপনি আমি যতই যাই করি না কেন এই জায়গায় কষ্ট যদি করতে পারেন বা করতে পারি, তাহলে আপনার আমার সফলতা আসবে। আর যদি কষ্ট না করতে পারেন, কেউ আপনার মানে কেউ আপনার সফলতার গল্প বলতে পারবে না, কেউ আপনার সফলতার গল্প বলবে না। আর যদি কষ্ট করতে করতে ব্যর্থ হয়ে যান, তাহলে তো মানুষ আসবে যে কত দেখলাম ভিডিও বানাইতে, কত ভিডিও বানাইলো, কিছুই তো করতে পারলো না, কিছুই হলো না, এখন ব্যর্থ। ঠিক আছে, ব্যর্থ হওয়া যাবে না ভাই, চেষ্টা চালিয়ে যেতে হবে। ফেসবুক জগৎ থেকে সফলতা নিয়ে ঘরে ফিরতে হবে। যেহেতু ফেসবুক জগতে চলে আসছি, আর পিছানোর সময় নাই, সামনের দিকে শুধু এগিয়ে যেতে হবে। মানুষ শুধু সফলতাই দেখে, এই সফলতার পিছনে যে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয় সেটা কেউ দেখে না, সেটা কেউ চিন্তা ভাবনা করে না। আপনার সফলতা দেখলে মানুষ আপনাকে বাহবা দেবে, আপনার সফলতার রাস্তায় এগিয়ে দিতে আপনাকে সাহায্য করতে কেউ আসবে না। আপনার সফলতা আপনাকেই খুঁজে নিতে হবে। কাজের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে, ধৈর্য ধরে কাজ করে আপনাকে সফল হতে হবে। বসে থেকে কেউ ভাই সফল হতে পারে না। যারা দুনিয়াতে সফল ব্যক্তি, তারা কষ্ট, পরিশ্রম, ধৈর্য ধরে কাজ করে সফল হয়েছে। এই জন্য যারা ভাবেন যে, যদি ভাবেন যে আপনার কষ্ট ছাড়াই সফলতা পাবেন, সফল হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না। বোকার রাজ্যে বাস করতেছেন, বোকার রাজ্যে, স্বপ্নের রাজ্যে আপনি ঘুরতেছেন। স্বপ্ন মানুষ অনেকই দেখে, মানুষ স্বপ্ন অনেকই দেখে, কিন্তু পূরণ কয়জন করতে পারে? স্বপ্ন দেখে বসে থাকলে হবে না, স্বপ্ন দেখে স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে কাজ করতে হবে। বাস্তব দেখেন ভাই, এই যে ওটা আম, এটা আম, পিছে ছাতি। সকালবেলা এসে বসে রয়েছি। চাকরির পাশাপাশি নিজে চেষ্টা করতেছি কীভাবে সফল হওয়া যায়, এটা বাস্তবে। আর ফেসবুকে তো আছেই। তো নাসির ভাইয়ের গল্প কেমন লাগলো, নাসির ভাইয়ের জীবনের গল্প গেলে কথা কেমন লাগছে সবাই জানাবেন। নাসির ভাইকে সবাই সাপোর্ট করেন, নাসির ভাই সবাইকে সাপোর্ট করে।